পাতাবাহার বই পঞ্চম শ্রেণী, এই বইয়ের আজকে আমরা 16 নম্বর ক্লাসে আছি, পৃষ্ঠা নম্বর 26। আমরা আজকে একটা কবিতা পাঠ করব এবং তার অর্থ বুঝে নেব। মন দিয়ে ক্লাসটা করবে, বুঝে নিতে হবে ভালো করে। কবিতার নাম পাখির কাছে ফুলের কাছে। কবির নাম আল মাহমুদ। আল মাহমুদ নামে যে কবি ছিলেন, বিখ্যাত কবি, তিনি লিখেছেন পাখির কাছে আর ফুলের কাছে। বিষয়বস্তুটা আগে পড়বো, পড়ার পরে বুঝবো যে কবিতার নামের সাথে ভেতরের বিষয়বস্তুর মিল আছে কিনা। ঠিক আছে? যে কোনো গল্প বলো বা কবিতা বলো, যাই বলো না কেন, তার নামের সাথে তার ভেতরের বিষয়বস্তুর একটা মিল থাকে। তো আজকে আমরা সেই বিষয়বস্তুর সাথে নামের কি মিল আছে সেটাকে বোঝার জন্য আমরা কবিতাকে আগে পাঠ করে শুনবো। দেখো, নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিমধরা ওই মস্ত শহর কাঁপছিল থর থর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথরঘাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বায়, কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। অর্থাৎ এই যে পাঠটা আমরা পড়লাম, এই পাঠটাতে আমরা দেখলাম যে একটা রাতের বর্ণনা, রাতের ঘটনার কথা বলেছে। পুরো কবিতা পড়ার পরে আমরা কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন অর্থ বুঝবো। আমি যেভাবে পড়ছি তোমরাও এইভাবে পড়ে নেবে বাড়িতে। হ্যাঁ, পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। এই যে শেষের লাইনে দেখো, পাখির কাছে আর ফুলের কাছে মনের কথা কই। মনের ভিতর যে কথা জেগে ওঠে সবাইকে তো আর বলা যায় না, সেই কথা শোনার লোক থাকে না। যদি আমার মনের কথা শোনার কোনো মানুষ না পাই, তাহলে সেই কথা কাকে বলবো? পাখির কাছে বলবো, ফুলের কাছে বলবো। আবার দেখা গেল মনের মধ্যে যদি একটা খুবই ভালো লাগার একটা বিষয়বস্তু ফুটে ওঠে, তো সেটা মানুষকে বললে সেটাকে সঠিকভাবে বুঝতে পারে না মানুষ। তাই তখন কি করতে হয়, নিজের কথা যারা তোমার কথাটাকে বিকৃত করবে না। মানুষ তোমার কথাকে বিকৃত করতে পারে, যারা তোমার কথাকে বিকৃত করবে না, শুধুই শুনবে, তাদেরকে বলতে হয়। যেমন পাখি, ফুল, এরা তোমার কথা শুনবে কিন্তু তোমাকে কখনোই অপমান করবে না বা তোমার কথা অবমূল্যায়ন করবে না। হ্যাঁ, এবার আসো আমরা চলে আসি কবিতার প্রথম থেকে শেষ পর্যন্ত আবার পড়ি। দেখো, নারকোল, এখানে নারকোল লিখেছেন উনি। নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল। কালকে হঠাৎ করে সন্ধ্যার দিকে দেখলাম নারকেল গাছের মাথায় ওই পাতার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? ডাবের মতো চাঁদ উঠেছে, ঠান্ডা ও গোলগাল। ডাব, ডাব কি? গোল। ডাব একটা গোল ফল এবং ডাবের মধ্যে ঠান্ডা জল থাকে। গরমে শরীর গরম হয়ে গেলে সেই ডাবের জল খেতে হয়। ডাব হচ্ছে ঠান্ডার প্রতীক। তাহলে ডাবের মতো গোল এবং ঠান্ডা গোলগাল একটা চাঁদ উঠেছে নারকেল গাছের মাথা। এই ধরো নারকেল গাছ, এই নারকেল গাছের এই ফাঁকা দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, গোল, ঠান্ডা এবং গোল। ঠান্ডা কেন? স্নিগ্ধ। চাঁদের আলো আমাদের চোখে লাগলে সূর্যের মতো এরকম প্রখর তেজ না, স্নিগ্ধ একটা ব্যাপার, চোখে শান্তি আসে, চোখটা জুড়িয়ে যায়, তাই ঠান্ডা বলা হচ্ছে। ঠান্ডা ও গোল গাল। ডাবের মতো কেন? নারকেল গাছের ফাঁক দিয়ে দেখছে, মনে হচ্ছে যেন ওই একটা ডাব, এই অনেকগুলো ডাব গাছে, তার পাশে একটা উজ্জ্বল রঙের ডাব, গোলগাল একটা ডাব, খুব স্নিগ্ধ। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর। এই সময়ে কবি দরজার ছিটকিনিটা আস্তে করে খুলে বেরিয়ে পড়লেন। আস্তে করে কেন খুললেন? তাড়াহুড়ো করলে বা শব্দ করলে বাড়ির সবাই জেগে যাবে, বেরোতে বারণ করবে, তাই আস্তে করে ছিটকিনিটা খুলে বেরিয়ে গেলাম। বেরিয়ে দেখি ঝিম ধরা এই মস্ত শহর, বিরাট বড় শহরটা ঝিম ধরে রয়েছে, মানে কোনো সাড়া শব্দ নেই, মনে হচ্ছে যেন থম মেরে রয়েছে। দেখবা আকাশে যখন মেঘ হয়, আমাদের যখন ঝড় বৃষ্টি হয়, ঝড়ের শো শো আওয়াজ হয়, হঠাৎ করে কিছুক্ষণের জন্য সব চুপ হয়ে যায়, থমথম হয়ে যায়, আবার ঝড় ওঠে। এটা বলে ঝিম ধরে থাকা। তাহলে এই যে ঝিম ধরা এই মস্ত শহর, আবার ঝিম মানে ঝিমিয়ে পড়া, ঘুমিয়ে পড়া। এই ঝিম ধরা মস্ত শহর কাঁপছিল থরথর। কাঁপছিল কেন? হয়তো শীতের রাত, তাই কাঁপতে পারে।
হ্যাঁ, মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ। মিনার মানে কি? অনেক লম্বা একটা ইটের তৈরি বিষয়, সৌধ বলা হয় মিনার। তো ওটা দেখে মনে হচ্ছে যেন কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। পাথরঘাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ? পাথরঘাটার যে গির্জাটা আছে, গির্জার মধ্যে কি হয়, এই ধরো গির্জা, গির্জার মধ্যে লাল পাথর দিয়ে গির্জা তৈরি করা, বিভিন্ন রকম ডিজাইন করা, এই ডিজাইনগুলো দেখে মনে হচ্ছে যেন লাল পাথরের ঢেউ, এগুলো সব লাল পাথরের ঢেউ দেখা যাচ্ছে। এই যে এই পাথরঘাটার গির্জাটাকে দেখে মনে হচ্ছে লাল পাথরের ঢেউ, মানে ঢেউ খেলানোর ডিজাইনগুলো আর লাল পাথর দিয়ে তৈরি, তাই মনে হচ্ছে যেন লাল পাথরের ঢেউ খেলে যাচ্ছে। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বায়। এবার দরগাতলা বলে একটা জায়গা থাকে যেখানে ধর্মীয় স্থান একটা, হ্যাঁ, দরগাতলা বলা হয়। দরগাতলা পার হওয়ার পরে এই দরগাতলা মনে করো এই দরগাতলা পার হয়ে যখন গেছে, এই বাম দিকে মোড় ঘুরেছে, দরগাতলার ওখানে একটা বাম দিকে একটা মোড় আছে, যেই বাম দিকে মোড় ঘুরেছে কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। এই বাম দিকের রাস্তার সামনে এখানে একটা বড় পাহাড় আছে, এই দরগাতলার পেছনে এখানে এই বাম দিকে এই পাহাড়ের দিকে চোখ পড়েছে, অমনি পাহাড়টা কবিকে ডাকছে, আয় আয় আমার কাছে আয়, রাত্রিরে একা একা আমিও আছি তুইও একা, আয় আমরা একসাথে গল্প করি, আমার কাছে আমরা সময় কাটাই। তার মানে পাহাড় কি সত্যি সত্যি ডাকছে? না, পাহাড় নিজের মতোই আছে, জড় পদার্থ, কিছু বোঝে না। কবির মনে ভালো লাগা এসেছে, কবি ওই পাহাড় দেখে এতটাই খুশি হয়েছে যে সে পাহাড়ের দিকে ছুটে যাবে, পাহাড়ের কাছে সে ছুটে যাবে এখন। তাই তার কল্পনায় মনে হচ্ছে পাহাড় আমাকে ডাকছে, আয় আয় আমার কাছে আয়, তাই না? এবার পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। এবার পাহাড়টাকে হাত বুলিয়ে মানে পাহাড়ের কাছে গেল, আর হাত বুলায় কখন? প্রিয়ন্তীর বাবা প্রিয়ন্তীর মাথায় হাত বুলায় দেয় আদর করে, ওরে আমার সোনা মাটা কই কই কই, তাই না? সেরকম ভালো লাগার বিষয়ের কাছে গিয়ে তার কাছে হাত বোলানো মানে ভালোবাসা প্রকাশ করা। তাই পাহাড়টাকে রাত্রির বেলা এত ভালো লাগছে যে তিনি তার গায়ে হাত বুলিয়ে দিলেন। হাত তো আর গায়ে বোলানো যায় না, পাহাড় তো অনেক বড়, অর্থাৎ তার কাছে গেলেন। যেই দিঘিটার মানে পাহাড়টাকে পার করে যে লাল দিঘিটার কাছে গেছে, লাল দিঘিটার পারে গেছে, লাল দিঘিটা পার করে যেই গেছে এগিয়ে দেখে জোনাকিদের দরবার বসে গেছে। দরবার মানে বৈঠক, মিটিং, পাড়ায় পাড়ায় মিটিং হয় না, মা ঠাকুমারা যায়, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারের মিটিং হয় না, তো সেখানে সবাই যায়। তো সেই পাহাড়টাকে পার করে, লাল দিঘিটা পার করে দেখে প্রচুর জোনাকি পোকা জ্বলছে। আমরা দেখলে কি বলবো? আমরা বলবো ওরে বাবা কত জোনাকি। আর কবির মনে হচ্ছে জোনাকিদের দরবার বসেছে, মানে তারা মিটিং করছে। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল এসো আমরা সবাই না ঘুমানোর দল। এবার রাত্রিরে পাখি ঘুমিয়ে পড়ে, পাখি না, পাখি থাকে না, ওই কিছু কিছু পাখি থাকে, পেঁচা আর অন্যান্য পাখি, ফুল, তা জোনাকি, পাহাড়, গির্জা, মিনার, দিঘির জল, এরা তো সব ঘুমায় না রাত্রে, এদের ওখানে তো জেগে আছে ওরা। আমাকে দেখে ওরা বলছে বাহ তুমি এসেছো, আসো আসো আসো, আমরা তো সবাই না ঘুমানোর দল, আমরা ঘুমাই না রাত্রে। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ। ভাঁজ, ভয় চন্দ্রবিন্দু আছে, নাকে নাকে বলতে হয় ভাঁজ, পদ্য লেখার ভাঁজ। ভাঁজ মানে কোনো কিছু ভাঁজ করে রাখা। একটা বড় কাগজকে তুমি যদি মাঝখান থেকে একটা ভাঁজ করো তাহলে কি হবে, এইটুকু হবে। এখান থেকে ভাঁজ করো তাহলে এইটুকু হবে, এখান থেকে ভাঁজ করো তাহলে এইটুকু হবে, এখান থেকে ভাঁজ করো তাহলে এইটুকু হবে। ছোট্ট করে পকেটের মধ্যে ঢুকে গেল। এবার পদ্য লেখার ভাঁজ মানে একটা কাগজে পদ্য লেখা হয়, কবিতা লেখা হয়। এরা সবাই জানে, এরা সবাই এই যে দিঘির জল, তারপরে ফুল, তারপরে জোনাকি, এরা সবাই কিন্তু পাহাড়, এরা সবাই জানে, কবিকে চেনে। সাধারণ মানুষ না চিনলেও এরা চেনে। এরা জানে যে এর কাছে পদ্য লেখার ডায়েরি থাকে, খাতা থাকে, কাগজ থাকে, এ আমাদের কাছে এসে আমাদের সাথে মেশে আর কবিতা লেখে। অর্থাৎ এদের সবাইকে মানুষের সাথে তুলনা করা হচ্ছে। পাহাড় ও জানে, জানা মানে কি? পাহাড় জানতে গেলে তার মানুষ হতে হবে, তাই না? জীব হতে হবে। সবাইকে জীব সত্তা দিয়েছেন কবি, সবাইকে মনুষ্যত্বের সত্তা দিয়েছেন, মনুষ্য সত্তা দিয়ে দিয়েছেন। তাই ওরা বলছে তোমার পকেট থেকে কবিতা লেখার কাগজটা বের করো তো, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। আর রক্ত জবার যে ঝোপঝাড়, ওই ঝোপের কাছে তুমি বসো, বসে তুমি ওখানে কবিতা লেখো আমাদের সবাইকে নিয়ে, আর লিখে লিখে তুমি পড়ে শোনাও, কাব্য হবে। কাব্য মানে কবিতা। কবিতা লেখার সময় কবি পাঠ করে শোনে, নিজে নিজে পড়ে, নিজে নিজে শোনে, আর এরা সবাই শোনে, এরা সবাইও শোনে। তাই ওরা উপভোগ করে, কবির লেখাটা ওদের পছন্দ হয়। তাই বলছে রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ, ওইখানে বসে তুমি কবিতা লেখো। এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ যে দিঘির কালো জল বলছে যে তুমি রক্তজবা ঝোপের কাছে বসে আজকে কবিতা লেখো। দিঘির কথায় উঠলো হেসে ফুল পাখিরা সব। ফুল আর পাখি যারা ছিল ওখানে উপস্থিত, তারা দিঘির কথায় হেসে উঠলো। কেন? খুব আনন্দ পেয়েছে, কাব্য হবে, আর রাত ভরে আমরা কাব্য শুনতে পারবো। আমাদের তো আর মানুষ কেউ কাব্য শোনায় না, আমাদের তো আর কেউ ভালোবাসে না, এই কবি একজন আছে যে কবিতা লিখে আমাদের কাব্য শোনায়। তাই বলছে দিঘির কথায় উঠলো হেসে ফুল পাখিরা সব। এই ফুল আর পাখিরা হেসে উঠেছে, তাদের ভালো লেগেছে, তারা কবির কবিতাকে ভালোবাসে, তাই কবি মনের কথা ওদের কাছেই খুলে বলে। তাই কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। ফুল আর পাখিরা আনন্দে বলছে কি মজা কি মজা, আজকে কাব্য হবে কাব্য হবে। যেমন মিতালি বাড়িতে ওর মা যেদিনকে মাংস রান্না করে তখন লাফায় আর বলে কি মজা কি মজা, আজকে মাংস খাবো মাংস খাবো। ওইরকম ফুল আর পাখিরা আনন্দ পেয়েছে, কি মজা কি মজা, আজকে কাব্য হবে কাব্য হবে। জুড়লো কলরব। কলরব মানে পাখির ডাক, পাখির ডাককে কলরব বলে। কবিকে দেখে পাখিরা ডেকে উঠেছে কেঁচ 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 করে। আমরা শুনলে মনে হবে কিচিরমিচির, আর কবির কাছে মনে হচ্ছে কলরব, আনন্দের কলরব, পাখির ডাক, যে কাব্য হবে কি মজা, কাব্য হবে কি মজা, কাব্য হবে, এরকম তারা করছে। কি আর করি, পকেট থেকে খুলে ছড়ার বই, পকেট থেকে ছড়ার বইটা খুলে ফেললাম, বের করে খুলে বসলাম, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। অর্থাৎ ওই ছড়ার বইতে আমার লেখা যে ছড়া ছিল সেই ছড়াটাকে আমি পড়ে পড়ে শোনালাম। আয় পাখিরা শুনে যা, এই ফুল শুনে যা। তাই কবিতার নাম হচ্ছে পাখির কাছে ফুলের কাছে। এই নামটির সাথে কবিতার যে বিষয়বস্তু, এই জায়গাটা ইম্পর্টেন্ট শুনবে, বিষয়বস্তু তার মিল কোথায়? মিলটা হচ্ছে এখানে কবির মনের কথা, কবির মনের কথা সে কবিতার মাধ্যমে খাতায় লিখে রাখে, লিখে রাখে। তাহলে কবির মনের কথা কবি কবিতার মাধ্যমে খাতায় লিখে রাখে। ফুল আর পাখিদের, ফুল আর পাখিদের সেই মনের কথা, সেই মনের কথা খুলে বলেন কবি। তাই তিনি বলেছেন পাখির কাছে ফুলের কাছে, পাখির কাছে আর ফুলের কাছে তিনি কবিতার কথা, তার মনের কথা তিনি বলতে পারেন। তাই কবিতার নাম হয়েছে পাখির কাছে ফুলের কাছে। প্রশ্নের উত্তর বলে দিলাম। তাহলে এবার এখানে প্রশ্নটা কি বলবো? প্রশ্নটা হচ্ছে পাখির কাছে, লিখে নাও প্রশ্ন, পাখির কাছে ফুলের কাছে, পাখির কাছে ফুলের কাছে কবিতার, ইনভার্টেড কমা দিতে হয়, কবিতার বিষয়বস্তুর সাথে নামের মিল কোথায়? পাখির কাছে ফুলের কাছে কবিতার বিষয়বস্তুর সাথে কবিতার মিল কোথায়? এটা পরে বাড়ি থেকে করে নেবে, ঠিক আছে? এখানে থাকলো। এবার HW নাও, HW নাও। HW এক হচ্ছে ওই প্রশ্নটার উত্তর লিখবে, 2 নম্বর হচ্ছে কবিতাটা মুখস্থ করবে, কবিতা পুরো মুখস্থ করে ফেলবে। হ্যাঁ, 3 নম্বর হচ্ছে না দেখে লিখবে। এই তিনটে কাজ করতে হবে আগামীকাল, এই তিনটে কাজ আমাকে দেখাতে হবে। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হবে। আগামী দিনে আমরা এই ফুলের কাছে পাখির কাছে এদের এই কবিতার প্রশ্ন উত্তরে চলে যাব, প্রশ্ন উত্তরে চলে যাব। আজকে আমরা প্রশ্ন উত্তর করার আগে এই HWটা কমপ্লিট করব। টাটা।